আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার বিষয়বস্তু হলো সন্তান অবাধ্য, বিপথগামী, প্রতিবন্ধী ও অকর্ম কেন হয়, অকর্মা কেন হয় এবং মুক্তির উপায়। আপনারা হয়তো অনেকে অনেক কিছু জানেন, কিন্তু সিংহভাগ মানুষ জানে না তার জন্মের পরেই তার জীবনের একটা সাইকেল শুরু হয়, জন্ম থেকে মৃত্যু। এরই মধ্যে একটা রেজুলেশন আছে, আল কোরআন, আল হাদিস। এই রেজুলেশন মেনেই চলতে হবে প্রত্যেকটা মানুষকে, মুসলমানকে। রেজুলেশন অফ আল কোরআন, এর বাইরে যদি কেউ চলে সে গুনাহগার হবে। এই গুনাহগার হওয়ার কারণেই কিন্তু সে বিপদে পড়বে। তার বিপদটা দুই তিন ধরনের হয় বা চার পাঁচ ধরনের হয়, আরো বেশি আছে, তবে আমি মূল কথাটাই বলবো আর কি। সেটা হলো এই, আমাদের বর্তমান প্রেক্ষাপটে দেখেন, মুসলমানের সন্তানরা বেশিরভাগই বিপথগামী এবং পিতামাতার কথা শুনে না। এবং অনেক বাচ্চারা ছোটকালে ভালো, বড় হওয়ার পরে আস্তে আস্তে এই প্রতিবন্ধী ভাব এবং অকর্ম হয়ে পড়ে। এটা হলো একটাই কারণ, পিতামাতার গুনাহের কারণে কিন্তু এই ঘটনাটা বেশি ঘটে। কারণ আল্লাহ পাক আপনাকে তো সন্তান দিয়েছে একটা নিয়ামত হিসাবে, এই নিয়ামত হেফাজত করতে হবে। কিভাবে করবেন? আল্লাহর হুকুম মেনে করতে হবে। তাহলে 1 নম্বরে, কেন আপনার সন্তান বিপথগামী হবে, কেন আপনার সন্তান অবাধ্য হবে, কেন আপনার সন্তান অকর্মা হবে, প্রতিবন্ধী হয় কেন? যে পুরুষরা মহিলারা বিবাহের পরে, বিবাহের পরের কথাটা আমি বেশি করে বলবো, আগেরটাও কবিরা গুনাহ, আর এটা হলো কি, আল্লাহ পাক আপনার চাহিদা মেটানোর জন্য আল্লাহ আপনাকে স্ত্রী হিসাবে নিয়ামত দান করেছেন। আপনি এই নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন না করে আপনি আপনার আইন লঙ্ঘন করতেছেন, অতিরঞ্জিত করতেছেন। অধিকাংশ পুরুষই মহিলারা জেনার সাথে জড়িত, জেনার সাথে জড়িত হওয়ার কারণেই অতিরিক্ত জেনা, অতিরিক্ত সুদ গ্রহণ বা আপনার এই গুনাহ কারণে আল্লাহ পাক তাকে দুইভাবে শাস্তি দেয়, হয় সন্তান দিয়ে, আর নচেত তার জীবনে বিভিন্ন দুঃখ কষ্ট দিয়ে, আর নচেত তাকে পরকালে তাকে কষ্ট দিয়ে। ওটা তো অনিবার্য, ওটা আছেই, ওটা হবেই। বিশেষ কথা হলো, এই জিনের কারণে আমাদের বর্তমানে আমাদের সন্তানরা আমাদের কথা শুনে না, এই গুণের কারণে।
এই সন্তানরা আমাদের পাপের কারণে, আমাদের পিতামাতাদের পাপের কারণে এই সন্তানগুলো অবাধ্য হইয়া তারা বিভিন্ন অপকর্ম করে তারা বিপথগামী হয়ে যায়, নেশাগ্রস্ত হবে, তারা ওই যে কাজগুলো নিষিদ্ধ ওই কাজগুলো বেশি করে করবে এবং সে হাবলা হয়ে যাবে, যে কাজ ধরবে এই কাজে সে সুচার হবে না। মানে আপনি সন্তান দ্বারা যে একটা ভালো আশা করেছেন, এটা আপনি পাবেন না। আল্লাহ আপনাকে এটা দিবেন না। কেন দিবেন না? কারণ আপনি শুকরের আদায় করতে পারেন না, শুকরিয়া আদায় করতে পারেন। এই যে গুনাহ, এই জন্য বলবো যে কবিরা গুনাহের কারণে, অর্থাৎ জেনার কারণে আমাদের বর্তমান সমাজের পিতা মাতার সন্তানরা পিতা মাতার কথা শুনছে না, অবাধ্য। এবং কবিরা গুনাহ, এই জেনাটা কয়েকভাবে হয়। একটা হলো আপনি পর নারীর দিকে বেশি বেশি তাকাবেন, তাকে নিয়ে বেশি কল্পনা করবেন। এই জন্য আপনাকে কিন্তু এগুলা থেকে আপনাকে কিন্তু ফিরে আসতে হবে। তাহলে কি 1 নম্বর আমরা করব কি, মানে ভিন নারী, অর্থাৎ আমার স্ত্রী ছাড়া যাদের দিকে তাকানো জায়েজ নাই, তাদের দিকে আমরা কম তাকাবো। একবার তাকানোর পর আর তাকানোর প্রয়োজন নেই। দ্বিতীয় কথা হলো, যারা পরকীয়ার সাথে সম্পৃক্ত, যারা পরকীয়ার সাথে সম্পৃক্ত, পরকীয়া থেকে দূরে চলে যান, দূরে থাকবেন, সাবধান। পরকীয়া আরো মারাত্মক, আরো মারাত্মক, সেটা বোঝানো যাবে না। যারা এগুলোর সাথে জড়িত তারা আমার চেয়ে ভালো বুঝবেন। গল্প তো শুনি, দেখি তো কাদের কি হচ্ছে, কি কারণে, অনুভব করি আর কি আমরা। তো আরেকটা হলো নিজেরাই পরকীয়া, জেনা এবং নারীর দিকে বেশি তাকানো, এই তিনটা কাজ থেকে যদি আমরা বিরত থাকতে পারি, তখন ওই জেনার গুনাহ থেকে আমরা বাঁচব। যারা বিপদগ্রস্ত হয়ে গেছেন, সন্তানরা কথা শোনো, এটা ফিরে আসতে কিন্তু সময় লাগবে, আপনার সন্তান লাইন হইতে সময় লাগবে। তো কি করতে হবে? 1 নম্বরে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তো ক্ষমা কিভাবে চাইবেন? 1 নম্বরে ইস্তেগফার করবেন, 2 নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন, 3 নম্বরে এক্সট্রা ইবাদত বন্দেগী করা লাগবে। এক্সট্রা মানে এক্সট্রা 2 রাকাত নামাজ পড়বেন, বিভিন্ন নিয়তে পড়া যায়। তবে আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ফ্যামিলি, আপনার রিজিকের জন্য, আপনার অভাবের জন্য, বিপদের জন্য আপনি এক নিয়তে, মানে কয়েকটা নিয়তে আপনি 2 রাকাত নামাজ পড়বেন। এটা এক্সট্রা করতে হবে, কারণ আল্লাহকে খুশি করতে হবে। আপনি তো এই চিকিৎসাটার জন্য, সন্তান বিপথগামী হয়ে গেছে, এই চিকিৎসাটা করতে গেলে পৃথিবীর কোনো চিকিৎসা কাজে না। একটা জায়গায় ধন্যবাদ দিতে হবে, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রব্বি কারীম, ওনার কাছে আপনি ধন্যবাদ দিতে হবে। এই জন্য আপনাকে এক্সট্রা 2 রাকাত নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, মুনাজাতের মাধ্যমে বেশিক্ষণ মুনাজাত দিবেন যে আল্লাহ আমার সন্তানকে হেফাজত করেন, আমাকে মাফ করেন। এইভাবে ইনশাআল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চান, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে হেফাজত করবে। আর পরবর্তী ভিডিও নিয়ে আমি আরো নিয়ে আসবো ইনশাআল্লাহ, আপনারা শুনবেন। ইউটিউবে আমার এই আলোচনাটা আসছে, ফেসবুক পেজে আছে, ফেসবুকে আছে, ইনশাআল্লাহ আপনারা এগুলা দেখবেন এবং যদি উপকৃত হয় ইনশাআল্লাহ আমি ধন্য, আপনারাও ধন্য, আমরা সবাই যেন আমল করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।